দুটো হাত মুঠো করুন, থাম ভিতরে আর বাকি সব আঙুল উপরে। দুটো হাত মুঠো করে চেস্টের সামনে এইভাবে রাখুন আর শ্বাস নিতে নিতে শ্বাস ছাড়তে ছাড়তে এভাবে করুন। এইভাবে জেন্টাল প্র্যাকটিসে আমাদের চেস্ট অ্যারাউন্ড যে মাসেল তা খুব ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যাবে। এই অভ্যাসকে অন্তত পনেরো থেকে কুড়ি বার করুন, দিনে যে কোনো সময় করুন। এটা খুব ভালো প্র্যাকটিস চেস্ট অ্যারাউন্ড মাসেলকে অ্যাক্টিভেট করার জন্য।
এইভাবে আমরা করে নিলাম প্রথম অভ্যাস। এখন আমরা দ্বিতীয় অভ্যাস করব।
মুঠো ওই একই রকম করে দুটো হাত কনুই থেকে মুড়ে দিন আর একে ফেসের দিকে এইভাবে রেখে শ্বাস নিতে নিতে দুটো এলবোকে পরস্পর থেকে দূরে করুন যতটা সম্ভব, আর চেস্টকে যতটা সম্ভব ওয়াইডলি ওপেন করতে পারেন করুন। শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন। এটারও অভ্যেস অন্তত পনেরো থেকে কুড়ি বার করুন আর তিনটি সেটে করুন, তারপর রেস্ট করুন। এই অভ্যাস দাঁড়িয়ে অথবা চেয়ারে বসে করতে পারেন।
এখন আমি যে তৃতীয় অভ্যাস করব তার জন্য হাতকে এইভাবে উপর নিচে করব।
ওয়ান টু ওয়ান টু। এখানে দেখছেন হাত একটু পিছনের দিকে যাচ্ছে, তাতে কি হবে, চেস্টের মাসেল লিফট হচ্ছে। এগুলো সব সাহায্য করবে আপনার ব্রেস্টের মাসেলকে টোন করতে আর খুব সুন্দর একটা স্ট্রাকচার দেবে। এটাও পনেরো থেকে কুড়ি বার করুন আর তিন সেট করে করুন এইভাবে।
এখন আমরা চতুর্থ আসন করব অর্ধ উষ্ট্রাসন বা হাফ ক্যামেল পোজ। এটাতেও চেস্ট রিজিয়ন আর ব্যাক মাসেলের খুব ভালো টোন হয়।
বজ্রাসনে বসে দুটো হাঁটুকে দূরে সরিয়ে রাখুন। এরপর হাঁটুর উপর দাঁড়িয়ে পড়ুন। দুটো গোড়ালিও একে অপরের থেকে দূরে রাখুন। এবার দুটো হাতকে কোমরে রাখবো আর শোল্ডারকে ধীরে ধীরে পেছনের দিকে রোল ব্যাক করে দেব। এতে পুরো যে চেস্ট মাসেল আছে তা কত সুন্দরভাবে উপরের দিকে লিফট হচ্ছে। আর হিপকে সামনের দিকে পুশ করে ঘাড়কে লুজ করে ছেড়ে দেব আর চেস্টকে ফুল এক্সপেন্ড হতে দেব। শ্বাস নেব, শ্বাসকে একটু ধরে রাখবো আর শ্বাস ছাড়তে ছাড়তে আবার বজ্রাসনে বসবো। এই অভ্যাস পাঁচ থেকে আটবার অবশ্যই করব। আর একবার দেখুন করে দেখাচ্ছি। শ্বাস নিলাম, শোল্ডারকে রোল ব্যাক করলাম। শোল্ডারকে রোল ব্যাক করা খুব ইম্পর্টেন্ট, কেন কি শোল্ডারকে রোল ব্যাক করলে চেস্ট একটু লিফটেড হবে। আর তারপর ব্যাক বেন্ড করুন, ঘাড়কে হালকা করে রাখুন আর তারপর আরাম করে যোগা ম্যাটে গোড়ালির উপর বসুন।
চলুন নেক্সট যোগাতে। সবার প্রথম বজ্রাসনে বসে তারপর চার পায়ে এইভাবে পশ্চার করব।
এখানে হাঁটু দুটো জোড়া রাখুন, গোড়ালি দুটো জুড়ে রাখুন, আপনার বুড়ো আঙুল দুটো জুড়ে রাখুন। এখন আপনার বডিকে সামান্য সামনের দিকে পুশ করুন, পিছনের দিকে নেবেন না। এমন ভাবে সামনের দিকে পুশ করুন, এতে কি হবে, আপনার কবজি পিছনের দিকে হবে। দেখুন এখন এখন ধীরে ধীরে চেস্টকে ড্রপ করুন ম্যাটের উপর। চেস্টকে ড্রপ করে মাথাকে ড্রপ করে দিলাম। অষ্টাঙ্গ নমস্কার। এই আসন আপনার শরীরের আটটি অঙ্গ ম্যাটকে টাচ করেছে। কিভাবে? আপনার দুটো বুড়ো আঙুল, দুটো হাঁটু চার হয়ে গেল, দুটো হাত ছয় হয়ে গেল, ছাতি সাত আর মাথা আট। অষ্টাঙ্গ নমস্কার। এরপর এখান থেকে বডিকে স্লাইড করে নাভিকে ম্যাটের উপর রাখুন আর ধীরে ধীরে চেস্টকে এমন ভাবে উঠিয়ে আর আঙ্গুল বাইরের দিকে রেখে রাখতে হবে আর হিপকে টাইট করুন। এরপর আবার টেবিল টপ পজিশনে।
যে সমস্ত লোক পুশ আপ করতে পারবেন না তারা এইভাবে মডিফাইড প্র্যাকটিস করতে পারেন। দ্বিতীয় অভ্যাস ভুজঙ্গা আসন পুশ আপ। তো এর জন্য যোগা ম্যাটের উপর শুয়ে পড়ব।
দুটো হাত চেস্টের একদম সাইডে রাখবো, আগেও রাখবো না, আবার অনেকটা পিছনেও রাখবো না, অনেকটা দূরেও রাখবো না। যেখানে আপনার বেস্ট এক্স্যাক্টলি ওখানেই আপনি রাখুন। আর দুটো পা জোড়া করে রাখবেন আর পায়ের আঙুলকে বাইরের দিকে এইভাবে রাখবেন আর মাথাকে ম্যাটের উপর শুয়ে রাখবো। আর শ্বাস নিতে নিতে মাথা এবং বুক উঠাবো আর এখানেই থেমে যাব। অনেকে আছে একদম সোজা করে তুলে দেয়, এটা করতেই আপনার স্পাইনের উপরে একটা ব্যথা অনুভব করবেন। এটাকে করবেন না। যখন ভুজঙ্গাসন করবেন তখন যেন নাভি ম্যাটের সঙ্গে লেগে থাকে। চলুন পুশ আপ করি। শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন, শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন, শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন। এটুকুই, এর বেশি করতে হবে না। এই অভ্যাস তিনটি সেটে করুন আর তিনটি সেট অন্তত দশ বার করে রিপিট করতে হবে। এটা করার পর এখন একটু রেস্ট করব।
এখন আমরা তৃতীয় বডি ওয়েট প্র্যাকটিস করব।
এর জন্য আবার উপর হয়ে শুয়ে পড়ব। এখন এটি করার জন্য দুটো পায়ে অনেকটা গ্যাপ রাখবো, দুটো হাতকেও এমন ভাবে সোজা করে রাখবো আর আপনার ম্যাটের যে এন্ড অতটাই হাত এবং পায়ের ডিস্টেন্স রাখুন। আর শ্বাস নিতে নিতে ধীরে ধীরে হাতকে উঠাবো, আবার নামাবো, উঠাবো, নামাবো, উঠাবো, নামাবো। অসুবিধা হলে হাত এবং পা একসাথে তুলতে পারেন এইভাবে।
উঠাবো, নামাবো। এতে কি হবে, আপনার আপার বডির স্ট্রেংথ তো ডেভেলপ হবেই, সাথে পেটেও কত ভালো মাসাজ হচ্ছে। এতে পেটের সব অঙ্গ সুস্থ থাকবে আর পুরো আপনার লোয়ার ব্যাকের যে মাংসপেশি ওটাতেও খুব ভালো মজবুতি আসবে। আর আপনারা চাইলে সুইংও করতে পারেন। One two three four five six seven eight.
Next ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। নমস্কার।